আসসালামু আলাইকুম guys, my new another blog. R guys আপনার সাথে আছে রাফিন। আর গাইস আমরা বাসা থাকতে ভোর ভোর হয়ে যেতে ভাবলাম শীতে কী খামু, আর খাওয়ানো বিচয় হইতেছে না। তার কারণে ভাই আমার ফোন দিয়েছে, বাট আমি বাসা থেকে চলে এসেছি। আর ভাই এসে দেখি তারা কাজ করতে আছে, বাট আমি দেরি করে আইছি। আর ওই যে কাছে ঢুকাইতে আছে ওই ছোটটা ভাই ওটা পারবেন ও আর কা পারছে।
এই একটা পারা হইছে।
আর আমি মাত্র আইছি, আর আইসি আইসি মতন বাস কত কথা শুনেছে। আর বাসটা ওই দেন বাস রাফিন মানে বাস, তার জন্য বাসই লইছে ওরা। দুইটা পারবো, কষ্ট বুদ্ধি আছে মামা। হ্যাঁ আর গাইস মামা অনেক সুন্দর গাছ উঠতে পারে, মানে ছোটকাল থেকে গাছের কাম জানে। আর বাট আমি গাছে উঠতে পারি না, কারণ আমি ছোটবেলা থেকে প্যান্ট করে তাই। আরে ভাই তো কোন সময় গাছ উঠতে পারে না ভাই, খালি টোকাইবো। আর ওই আর কি সুন্দর কষ্ট কথা আছে মামা, তোমার thank you, তোমার কপালে বউ ভালো চটবো। ও ফাইনালি গাইস আমরা পাইরা ফেলাইছি, পার্ট দুইটা হয়ে গেছে। এই আস্তে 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 পড়বো। রাফিন মানে বাস তার জন্য দিয়ে দিছে বাস ধরে, তোর এরকমই করিস ভাই।
ভাই ছোট ছোট দেখি।
হ্যাঁ এই যে তোর কাছে আহারে তো সংসার বহুত ঠিক বোটা দেখি।
এই লাস্টের অবস্থা হচ্ছে।
তোর ঠোঁটারে কি করছে ভাই? তোমার বাস তুমি রাও, কারণ রাফিন মানে বাস আমার হেলথ। আর মামার আমি। আর ফাইনালি আমরা বলছি এটা পুরোটা বিলে। আসলে বাগানের প্রচুর ভয় করে, আর মশা কামড় আমার হাত মুখে ফুলে ফেলাইছে। আর ভাই আমার হাত মুখ ফুলে ফেলাইছে মশা কামড় দিয়া। আমার ক্যামেরাম্যান ভাই সবাই তো জানেনি, বাইরে দেয়া দিলাম আজকে। আর শখের বয়সে যা মন তাই খাইতে মন চায়, এগুলো ছোটবেলায় করছি, এখন আর খাইতে মন চায় না।
পারবি?
তো যখন কিছু ভালো না লাগে তখন আমরা ভাই ভাই মিলে থাকি, আবার মনে কিছু খাই, তাই তো নাই।
লইয়া যা আছে কম হয় লইয়া
আর আমার কেউ সাথে দিলে আমি আর ভালো খাইতে পারি, নিজের ইচ্ছাতে কিছু করতে পারি না সবসময়।
তারা আমরা উমের যাই
ছোটবেলার কথা কিছু মনে পড়ে আমি গো, এসে যাইতেন না। এ বিস্কুট দেয় না তার, এ বিস্কুট দেয় না, এ বন্ধু তোর বিস্কুট দেয় না, বাট অগর অন্তরে বিস্কুট দেয় না, তার কারণ পোলা বানান কম স্কুলের।
আরে বিস্কিট দেয় না তোমাকে?
আর ভাই ছোটবেলা মনে আছে ভাই আপনার বিস্কুট লিয়ে গেছিলেন ভাই?
হ্যাঁ বিস্কুট কথা মনে
আমি তো বিস্কুট ছাড়া আমি বিস্কুট লিয়ে যেতাম না, বিস্কুট দিলে আমি দাম স্কুলে যেতাম। আমার এখনো মনে আছে বিস্কুটের কুত্তার খাওয়াইতাম, নিজে খাইতাম না, নিজে খাইতে মন চায়, মানে অন্তর দেয় না।
কাকা
ওই তো কে রে তোর তোর ধরে কেরস কে রে না তুই কেন কেরস বন্দি কোন ক্লাসে পারস? অনেক আরে পড়ালেখা কর, পড়ালেখা কর। হ্যাঁ তুই পড়ালেখা করস?
হ্যাঁ।
বিস্কুট দেয় না? অগরে ওনার বিস্কুট দেয় না, কারণ ওনার এসব দিন নাই। এ মামা এই এটা ফাইরে ফেলাও, এই যে এটা এই জায়গায় এসে পুরাই ধরা, কারণ এই যে কিচ্ছুই নেই। এই জায়গায় আটটা পাটা মতো নষ্ট করে লাইছি।
তোর বাইরে হলে
বাট আমি কম দামে স্যান্ডেল পরি আমি জায়গা, আর আমার প্যান্ট সব নষ্ট হয়ে গেছে।
ঠোঁটটা ওইটাইছে ভাই।
এ পাইছি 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 মামা, ফাইনাল একটা পাই গেছি। উই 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 উই
আচ্ছা।
ফাইনাল একটা আমি দেখাইছি, কারণ ওর কোনো চোখ নাই, সবকিছু আমি করে দেখাই।
ভাই মাঠটার কথা মনে পড়ে, পোলা মাঠের কিচ্ছু নেই, খেলতে আসে না এখন আর। আবার আগের মতো খেলাধুলা হয় না। আর মামাই বাড়তাছে পেঁপে, ছোট ছোট করে লড়াই হইতে না, তুই খালি চুরি চুরি করে নিবি, একজনে ফোজ দিবে একজন নিব।
ওই জন্য কম না হলে
আগে এই জায়গায় অনেক পোলা বল খেলতে পারতো, এখন পোলাপান নাই, এলাকা পোলা সব কমে গেছে, তার জন্য অনেক খেলাধুলা হয় না। যা যার মতো মতন। হ্যাঁ আমার ভিডিও আমি ভিডিও করি। পেঁপে চোর একটা হয়ে গেছি, পেঁপে চুরিটা কই ভাই, পেঁপেটা গুজাই নিছে। চুরি করে খাওয়ানি মজাটা আলাদা বিষয় একটা আছে। আমার কত কষ্ট, হ্যাঁ দেখেন আমার এই সব ধরে দিছে, ঠিক আছে দেখ কি, তারপর আমাকে উঠে ধরুন ফলে ফরক। আর ওরা সুন্দর আরামসে যাইতেছে, আর আমি ভিডিও করতে লই তার ভিডিও করতে দিব না। তো দেন রাফিন মানি বাস, তার জন্য বাস খেয়ে গেছি, আইলাম কেতনানি। ওই যে অবশ্যই গাইস আমরা ফাইনালি পেয়ে গেছি। তো বাট দুঃখের বিষয় হচ্ছে আমরা চালতাম কিছু খাইতে পারবো না, কারণ আজকে সময় নেই, বেশি একটা টাইমও নাই। বাট আমার বিকেলে একটু কাজ আছে তার কারণে আবার এখন পেয়ে গেছি, মানে একটু বিজি থাকি তো তার কারণে আমার গোসল মোসল করে খাওয়া দাওয়া করে তারপর আবার আমাদের একদম হয়ে যাবো।
আমার একটা প্রোগ্রাম আছে আবার ইন্ডিয়াতে বিকালবেলা, ওই প্রোগ্রাম আবার জয়েন দিতে হবে, ইন্ডিয়া যেতে হবে।
বাট এগুলোর মাখ বড়া, বাট আমি মাখুম না, ওরাই মা জয় করবো, মা করবো আর আমি ভেবে খামু। কারণ তোর লাগে এই যে এর জন্য আমি আইনে দিছি এই বেশি ভাই, আমি তো এই কাম করিও না, আমি কামই করি না বাড়িতে, তাই না নেই আমার আটটা ব্যথা করতেছে, খুব কষ্ট হইতেছে। এটা তোমরা ছোটকালে কাম করে আইছো, ঠিক আছে, আমি কিন্তু সব কাম করিনি কোনো সময়। আর আমার ভাই এ তো কোনো কাম করে না, বাট আমার ক্যামেরাম্যান, বাট আমার অনেক রেসপেক্ট করে, মানে অনেক ভালো ভাই, ঠিক আছে, বড় ভাই আমার। বাট আমার কোনো, বাট আমি কোনো সময় বিপদে পড়লে এই আগে সবার আগে আয়ে দৌড়াইয়া, ঠিক আছে। তো এবার দেখ, এবার দেখতে থাকেন আমার মাইচা বলবো, মাইচা বসে আমরা এগুলো খুলবো, কিন্তু আমি খুলবো না। গেছে বাসায়, বাসায় যেতে তেঁতুল আনবো, তো আর কি কি জানি উন্মুখ এগুলো আনবো, বাট আমি যাইনি। আর আমার কয়ে গেছে এটি খুলতে, অপরের জন্য আমি এগুলো এনে দিছি, এটাও স্বার্থ ভালো রাখিও, কারণ আমি কোনো কাম টাম করি না, আচ্ছা আমি সবসময় বিয়ে ভাবে চলি, হ্যাঁ। আর ওদের ওরা কাম করবো আর দেখবেন ওগুলোতে চলামু, আমার চলতে গেছে না, দেখবেন আমি চলুম না, তাহলে আমি আরামসে খামু। আসল কথা হচ্ছে মামার, মামাটা দুঃখের কথা কয়ে, হ্যাঁ মামা যে মেয়ের পছন্দ করে ওই মেয়ের বিয়ে হয়ে যায়, আর
আমি যার লগে করতে যাই এই সুদমানি বিয়ে হয়ে যায়। যার বিয়ে না হইব আমার লগে যোগাযোগ করতে পারবেন, আমি ফোন করবেন, বিয়ে হয়ে যাবে।
বিয়ে হয়ে যাবে। যে মেয়ের বিয়ে না হয় সে মামা লাগায় সে প্রেম করবেন, বিয়ে হয়ে যাবে আপনার, অতি শিগগির বিয়ে হয়ে যাবে, এটা আমি একশো গ্যারান্টি দিতাম।
ঠিক
আর আর একটা বাট একটা কথা যে মামার আজকের একটা না বিয়ে, একটা আজকে আজকে একটা বিয়ে গায়ে হলুদ, বাট ওই গেলে সন্ধ্যার সময় যাবো, আমি অগরতে করাইতেছি, বাট আমি যেগুলো খাইতেছি
আমার এক এক্সের বিয়ে আছে, এই উপলক্ষে খাইতেছি মা। এডি এডি লয়ে এডি খাওয়ানো
দিন সামনে
ফুলচুকা।
কোন নিবি?
একটা মিনিট, যে কোনো একটা মিনিট।
আর গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, বাট আমরা মাছ খাওয়া শেষ। আর বাইরে পানি আনতে, আর বাইরের সংসার আছে, ভাই বিয়ের সাথে শিগগির কাছে, তার কারণে ভাই যেতেছে পানি আনতে, বড় ভাই। আর বাট আমরা এখন গোসল করবো, গোসলের সময় আমরা নিয়ে একটা বেজে গেছে, তার কারণে গাইস ভিডিও এই পর্যন্তই। তো ভালো সুস্থ থাকবেন। আর গাইস ভিডিও কেমন হয়েছে ওই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন ভাই, আপনি কিছু কোন।
আমার আর করে।
আর নেক্সট ভিডিও খুব শিগগির আসতেছে, পুরো ধামাকা আসতেছে। তো সব ভালো সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।